নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনি কি এমন কাউকে ভালোবাসেন যে এখন অন্যের প্রেমে পড়েছে এবং আপনাকে দূরে ঠেলে দিচ্ছে? কিংবা সংসারে অশান্তি, স্বামী স্ত্রীর মুখ দেখাদেখি বন্ধ, আপনি চান সংসারে ফিরে আসুক পুরনো মিষ্টি দিনগুলো? নাকি শত্রুর কুপ্রভাব, কুনজর আর ষড়যন্ত্রে আপনার জীবন থমকে গেছে? আপনি যদি এই রকম সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। আজ আমরা আপনাদের জানাবো কিভাবে প্রেম, দাম্পত্য সম্পর্ক ও শত্রু থেকে বাঁচার জন্য ধর্মীয় ও কার্যকর কিছু বশীকরণ, প্রতিকার মন্ত্র ও টোটকা প্রয়োগ করা যায়। এগুলো আমি কোনো কুসংস্কার দিয়ে বলছি না, বরং দীর্ঘদিনের গবেষণা, শাস্ত্রীয় ভিত্তি আর বাস্তব অভিজ্ঞতা মিলিয়ে আজকের এই আয়োজন। বন্ধুরা, কাউকে বশীকরণ করার আগে সর্বপ্রথম আমাদের জানা দরকার বশীকরণ মানে কি। অনেকেই মনে করেন বশীকরণ মানেই কারো মন জোর করে নিজের ইচ্ছে মতো চালানো, কিন্তু এটা পুরোপুরি ভুল ধারণা। আসলে বশীকরণ শব্দটা এসেছে বশ শব্দ থেকে, যার অর্থ হল কারো হৃদয়ে প্রেম, শ্রদ্ধা বা ইতিবাচক অনুভূতি জাগানো। এটা হল মন ও আত্মার স্পর্শ, জোর করে নয়, বরং প্রার্থনা, মন্ত্র ও সাধনার মাধ্যমে নিজের প্রেম, বিশ্বাস আর ইতিবাচক শক্তি কাউকে অনুভব করানো। এই পদ্ধতিতে থাকে ভগবানের নাম, মন্ত্র, সাধনা, যেখানে কোনো ক্ষতি নেই, নেই কোনো পাপ। বরং এই প্রক্রিয়ায় আপনার মন শান্ত হয়, বিশ্বাস বাড়ে এবং শুভ শক্তি কাজ করতে শুরু করে। তবে হ্যাঁ, এটা কখনোই কাউকে দমন করার কৌশল নয়। জোর করে কাউকে কিছু করানো কখনো বশীকরণ হতে পারে না, সেটা হয় কালো জাদু বা অভিচার, যা সর্বদা বিপদ ডেকে আনে। ভুল করেও সেই পথে হাঁটবেন না, কারণ সেটার পরিণতি ভালো হয় না। তাই আজ যে প্রতিকারগুলো বলছি সবই ধর্মীয় ও শুভ উদ্দেশ্যকে কেন্দ্র করে ভালোবাসা ফিরিয়ে আনা, সংসারে শান্তি বজায় রাখা বা শত্রু থেকে আত্মরক্ষা করার জন্য। এটা সৎ পথের শক্তি, কারো প্রতি জোর খাটানোর উপায় না। আসুন এবার আমরা এক এক করে সমস্ত বশীকরণ সম্পর্কে জানি। প্রথমে আসি প্রেম বশীকরণে। অনেকেই বলেন ভালোবাসার মানুষ ফিরছে না, মন বদলে গেছে। আপনিও যদি এই পরিস্থিতির সম্মুখীন হন, তাহলে এই টোটকাটি করতে পারেন। এই টোটকা করার জন্য যে কোনো শুক্রবার প্রথমে স্নান করে পরিষ্কার পোশাক পরে মা কামাখ্যা দেবী বা মা কালীর ছবির সামনে বসুন।
এরপর প্রিয়জনের মুখ মনে করে এই মন্ত্র বলুন, ওম কামদেবায় বিদ্মহে পুষ্পবানায় ধীমহি তন্ন অনঙ্গ প্রচোদয়াৎ। প্রতিদিন সকালে একবার করে এই কাজটি করুন। যে কোনো শুক্রবার থেকে শুরু করে টানা 11 দিন এই কাজ করতে হবে। এই টোটকা প্রেমের শক্তিকে সক্রিয় করে দূরত্ব কমায়। সম্পূর্ণ বিশ্বাস ও ভক্তি সহকারে করলে 11 দিন পর আপনি দেখবেন ভালোবাসার মানুষ ফিরছে এবং তার মন বদলে গেছে। বন্ধুরা, এই কাজটি করতে যদি অসুবিধা হয় তাহলে আরও একটি টোটকা বলছি, করতে পারেন। এর জন্য প্রতি সোমবার রাতে চাঁদের দিকে তাকিয়ে প্রিয়জনের নাম মনে রেখে বলুন, ওম চন্দ্রায় নমঃ, যাহার হৃদয়ে আমি আছি তাহার হৃদয়ে আমি থাকি চিরকাল। এটি প্রেমে স্থায়িত্ব আনে, অভিমান কমায় এবং ভালোবাসায় মধুরতা আনে। এছাড়াও আপনার ভালোবাসা যদি আপনার থেকে দূরে সরে যায় বা অন্যের প্রেমে পড়ে, তাহলে আরও একটি কার্যকরী টোটকা বলছি যা কখনো ব্যর্থ হয় না। তবে এই কাজটি করা একটু কঠিন আছে, পারলে চেষ্টা করে দেখতে পারেন। এর জন্য একটি কাঁচের গ্লাসে পরিষ্কার জল নিন এবং সেই জল নিজের সামনে রাখুন। এরপর প্রিয়জনের নাম মনে করে 21 বার জপ করুন, ওম হ্রিং ক্লিং কাম বিজয়িনী সাহা। এরপর এই জল আপনার ভালোবাসার মানুষকে খাওয়াতে হবে। একবার যদি এই কাজটি করতে পারেন তবে ফল দ্রুত হয়। এবার আসুন জেনে নেওয়া যাক দাম্পত্য বশীকরণ। অনেক সময় একসাথে থেকেও অনেক দম্পতি মনে মনে দূরে থাকেন, তাদের মধ্যে বনিবনা হয় না। অথবা অনেক সময় স্বামী বা স্ত্রী অন্যের প্রেমে পড়ে, যার ফলে তাদের জীবনে নেমে আসে ঘোর অশান্তি। এমন পরিস্থিতিতে তাদের জন্য কিছু সহজ টোটকা আছে যা বিশ্বাস আর নিয়ম মেনে করলে অবশ্যই কাজ করে। প্রথম টোটকা হল স্ত্রীর জন্য স্বামীর ভালোবাসা ফিরিয়ে আনার টোটকা। এর জন্য প্রতি শুক্রবার সকালে শুদ্ধ অবস্থায় স্বামীর ব্যবহার করা কোনো পোশাক হাতে নিন। তার নাম মনে রেখে বলুন, ওম হ্রিং শ্রীং কান্তায় সাহা। এরপর সেই পোশাক ধুয়ে স্বামীকে পরতে দিন। এই নিয়ম আপনাকে 11 শুক্রবার করতে হবে। এর মধ্যেই আপনি দেখতে পাবেন আপনার স্বামীর মনে আপনার প্রতি ভালোবাসা বাড়বে এবং কোনো অবৈধ সম্পর্ক থাকলে তা পরিত্যাগ করবে। দ্বিতীয় টোটকা হল স্ত্রীর ভালোবাসা ফিরিয়ে আনার টোটকা পুরুষদের জন্য। এর জন্য যে কোনো সোমবার সকালে 3টি তুলসী পাতা হাতে নিন এবং স্ত্রীর নাম মনে রেখে বলুন, ওম শ্রী লক্ষ্মীনারায়ণায় নমঃ 11 বার।
এরপর এই পাতাগুলো আপনার স্ত্রীর বালিশের নিচে রেখে দিন। মনে বিশ্বাস ও ভক্তি রেখে 11 সোমবার এই কাজটি করুন। দেখবেন আপনার স্ত্রী আপনাকে আগের মতো ভালোবাসতে শুরু করবে এবং ঘরে শান্তি ও কোমলতা ফিরবে। বন্ধুরা, দম্পতির মিল ও শান্তির জন্য আরও একটি টোটকা বলছি, যেটা স্বামী বা স্ত্রী যে কেউই করতে পারেন। এর জন্য প্রতি শনিবার সন্ধ্যায় ঘরের মন্দিরে বসে সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে বলুন, ওম নমঃ শিবায়, সংসারে প্রেম থাকুক, সংসারে শিব শক্তি বিরাজ করুক। প্রতি শনিবার এই কাজটি করুন, দেখবেন কিছুদিনের মধ্যে সম্পর্ক মজবুত হয়ে উঠবে। আসুন এবার জেনে নেওয়া যাক শত্রু বশীকরণ ও আত্মরক্ষার প্রতিকার। বন্ধুরা, শত্রু কখনো সামনে থাকে না, পিছন থেকে আঘাত করে। তাই আত্মরক্ষা ও মানসিক শক্তির জন্য কিছু প্রতিকার জানাটা প্রয়োজন। শত্রু দমনের প্রথম টোটকা হল হনুমানজির আশীর্বাদ। এর জন্য মঙ্গলবার সন্ধ্যায় পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করে বাড়িতে বা মন্দিরে হনুমানজির সামনে বসুন। তারপর বলুন, ওম হাং হনুমতে রুদ্রাত্মকায় হুম ফট। এই মন্ত্রটি আপনাকে 21 বার জপ করতে হবে। নিয়ম মেনে 3 মঙ্গলবার এই কাজটি করলে শত্রুর কুপ্রভাব নষ্ট হবে এবং সমস্ত বাধা বিপত্তি দূরে সরে যাবে। শত্রু দমনের জন্য এই টোটকাটি করতে যদি অসুবিধা মনে হয়, তাহলে আরও একটি প্রতিকার বলছি, চেষ্টা করতে পারেন। এই কাজটি করার জন্য আপনার লাগবে একটি ছোট লাল কাপড়ের টুকরো, একটি শুকনো লাল লঙ্কা ও এক চিমটি নুন। প্রথমে একটি শুকনো লাল লঙ্কা ও এক চিমটি নুন লাল কাপড়ে বেঁধে নিন। এরপর শত্রুর নাম মনে রেখে 7 বার নিজের চারপাশে ঘোরান এবং তারপর আগুনে পুড়িয়ে দিন। এই টোটকা শত্রু দমনের জন্য এবং শত্রুর হাত থেকে আত্মরক্ষার জন্য শতাব্দী ধরে ব্যবহৃত হয়ে আসছে। মনে সম্পূর্ণ বিশ্বাস রেখে কাজটি করুন, আপনিও উপকার পাবেন। মনে রাখবেন বন্ধুরা, বশীকরণ তখনই কাজ করে যখন আপনার উদ্দেশ্য সৎ হয়। কাউকে কষ্ট দিতে নয়, ভালোবাসা, শান্তি ও সুরক্ষার জন্য এই প্রতিকারগুলো করুন। মন, ভাষা ও কাজে ভগবানের নাম থাকলে আপনি নিজেই অন্যের মনে জায়গা করে নিতে পারবেন। আজকের প্রতিটি টোটকা আমি আপনাদের জানালাম বাস্তব ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে। এগুলো যেন ভুল পথে না যায় সে দায়িত্ব আপনার। আপনার প্রেম ফিরুক, সংসারে শান্তি থাকুক আর শত্রুরা হেরে যাক, এই শুভ কামনায় আজকের ভিডিও শেষ করছি। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন এবং কমেন্টে লিখুন আপনি কোন সমস্যার সমাধান চান, আমি পরবর্তী ভিডিওতে সেটি নিয়ে আসব।
এবং হ্যাঁ, সুবিচার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানেই প্রতিটি সমস্যার পেছনে থাকে সৎ পথ, ধর্মীয় দৃষ্টিভঙ্গি আর কার্যকর প্রতিকার।